ইয়ো হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের নতুন বইয়ের নবম দশম শ্রেণী যে নতুন বই দেওয়া হয়েছে অনুশীলনী 3.1-এর যে অঙ্কগুলো আছে, আজকে আমি তোমার সাথে সেই অঙ্কগুলো আলোচনা করব। তোমাদের যাদের বীজগণিত পছন্দ তারা অঙ্কগুলো তো আগে থেকেই পারো, আর যারা পারো না তারা ভিডিওটা দেখো। আজকের পর থেকে এই অঙ্কগুলো তোমাদের কাছে কোনো সমস্যাই মনে হবে না। এই অঙ্কগুলো আমি তোমাদের খুব ইজিলি সলভ করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের অনুশীলনী 3.1, তোমরা বীজগণিতের বেসিক সকলেই জানো, যেহেতু তোমরা ক্লাস 9-এ পড়ো। তাও আমি আজকে তোমাদের একটু ডিটেলস আলোচনা করার চেষ্টা করব, যাতে এই অঙ্কগুলা কোনোদিন যারা করেনি তারা অঙ্কগুলা বুঝতে পারে। আর দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হয়তো এই অঙ্কগুলা আগে কমপ্লিট করছো, তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে এই অঙ্কগুলা কমপ্লিট করে নাও, তোমাদেরও কি হবে, উপকার হবে। তো সবার প্রথম অনুশীলনী 3.1 দেখো লিখে আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয়ের আমাদের দুইটা সূত্র আমাদের জানা। তো সবার প্রথম সূত্র হচ্ছে সবচেয়ে কমন সূত্র, এ প্লাস হোল স্কয়ার সমান A square plus 2ab plus B square, এটা হচ্ছে একটা। আর এ মাইনাস বি এর একটা সূত্র হচ্ছে A minus B whole square সূত্র কি, A square minus 2ab plus B square. এটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয়ের যে দুইটা কমন সূত্র। তো এখন আজকের ক্লাসে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় আর দেন হচ্ছে সরল করো, এই 1 ও 2 কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথম শিক্ষার্থীরা তোমাদের এই যে এখান থেকে তোমরা ভিডিওতে চাইলে স্ক্রিনশট নিয়ে নাও, এখানে যে সূত্রগুলো আছে অনুসিদ্ধান্ত সহ এই সূত্রগুলো সব তোমাদের মুখস্থ করা লাগবে, ঠিক আছে? এই সূত্রগুলো তোমরা সকলে মুখস্থ করে ফেলবা, কারণ এগুলা তোমাদের পরবর্তী অঙ্কগুলো করার জন্য লাগবে। আজকে আমাদের শুধু সূত্র 1 এবং সূত্র 2 এই দুইটা সূত্র আমাদের দরকার। ওকে, তো সবার প্রথম যে অঙ্কটা হচ্ছে দেখো 2a plus 3b। ওকে দেখো 2a plus 3b এর বর্গ কি, 2a plus 3b এর বর্গ কি, 2a plus 3b whole square. 2 এর আমরা a ধরবো আর 3b এর আমরা কি ধরবো, b ধরবো। তাহলে 2a whole square plus 2 into 2a into 3b, ওই যে 2ab plus b square মানে কত, 3b whole square. তো দেখো 2 স্কয়ার মানে কত 4, a square মানে তো a square, 2 দুগুণে 4, 3 4 12, 12 ab, 3 c square মানে কত 9, আর b এর উপর স্কয়ার মানে b square. শেষ, আমাদের 1 নম্বর অঙ্কটা শেষ। তো আমরা 1 নম্বরটা কমপ্লিট করে ফেললাম। এখন খ নম্বর অঙ্কের মধ্যে দেখো কি বলছে, x square plus 2 by y square, x square plus 2 by y square. এই যে দেখো এটা x square plus 2 by y স্কয়ারের বর্গ, x square plus 2 by y স্কয়ারের বর্গ। তো এখন এক্স স্কয়ার রে আমরা এ ধরবো আর 2 বাই ওয়াই স্কয়ার পুরোটার আমরা বি ধরবো। তাহলে এ স্কয়ার মানে x square whole square plus 2 into x, x কত এক্স স্কয়ার আর বি কত 2 বাই ওয়াই স্কয়ার আর plus 2 by y whole square. তো এটা যদি আমরা করি এক্স স্কয়ার আবার হোল স্কয়ার মানে কত x to the power 4, আর এটা দেখো নিচে কত y square, 2 x square মানে 2 এক্স স্কয়ার সাথে 2 গুণ করো, 2 দুগুণে 4 মানে কত 4 এক্স স্কয়ার। এখানে 2 এর উপর স্কয়ার, 2 স্কয়ার মানে কত 4, আর ওয়াই এর উপর স্কয়ার আগে ছিল আবার স্কয়ার করলে y to the power 4। এটাই হচ্ছে কি অ্যান্সার।
তো আমরা খ নাম্বারটাও কমপ্লিট করলাম। এখন আসো গ নাম্বারটা, 4y minus 5x। এখন 4y minus 5x এরটা আমরা করি। এই যে দেখো 4y minus 5x, তো 4y minus 5x এর বর্গ কি, এখানে সূত্র কি হইব মাইনাসেরটা a square minus 2ab plus b square, 4y a R 5x কি বি, তাহলে 4y square minus 2 into 4y into 5x plus 5x square. 4 এর স্কোয়ার মানে কত 16, ওয়াই স্কোয়ার মানে তো ওয়াই স্কোয়ার, দুই এই দেখো 4 দুগুণে 8, 5 আটা কত 40, 40xy, আর 5 স্কোয়ার মানে কত 25x square. এটাই হচ্ছে কি অ্যান্সার। এগুলো অনেক ইজি একটা অঙ্ক। তো আমরা গ নাম্বারটা কমপ্লিট করলাম, সাইন দিয়ে দিই। এখন গ নাম্বারটা 5x square minus y, 5x square minus y, এই যে দেখো 5x square minus y এর বর্গ, তো এই যে দেখো 5x square minus y, তো 5x square কি ধরবো আমরা এ, আর ওয়াই রে আমরা কি ধরবো বি। তো এখন দেখো 5x square whole square minus 2 into 5x square into y square plus y square. তো 5y square মানে কত 25, এক্স এর উপর স্কোয়ার আর whole square x to the power 4 minus 5 দুগুণে 10, 10 x square y plus y square. শেষ, এটি হচ্ছে কি আমাদের উত্তর। নেক্সট আসো, আমরা এটা কমপ্লিট করলাম গ নাম্বারটা। এখন আমরা ও নাম্বারটা কমপ্লিট করবো, 3b minus 5c minus 2a, 3b minus 5c minus 2a। অঙ্কটা কোথায়, এই যে পাইছি। এ দেখো 3b minus 5c minus 2a, তো 3b minus 5c minus 2 এর বর্গ কী হবে, এখানে আমরা কি নেবো, দুইটা দুইটা করে নেবো। সর্বপ্রথম এই দুইটার একসাথে লিখবো, আর এটার কি লিখবো আমরা আলাদা করে লিখবো। তো 3b minus 5y লিখলাম একসাথে, আর মাইনাস 2 এর আলাদা করে দিলাম। পরে আমরা সেকেন্ড ব্রেকেট দিয়ে কি দিয়ে দিলাম হোল স্কোয়ার। এখন দেখো এখন এই পুরাটাকে আমাদের এ ধরা লাগবো, আর এখানে শুধু 2 এর আমাদের কি ধরা লাগবো বি ধরা লাগবো। তো এখন a square 3a minus 5c whole square, এটা তো a square minus 2 into 3b minus 5c পুরোটাই না, তো 2a B কত শুধু 2a, আর বি কত 2a square. এখন দেখো 3b minus 5c এটার আবার আমাদের সূত্র নেওয়া লাগবো। এখন যদি এটাকে আমরা সূত্র নিলে কি হবে 3b whole square মানে a square minus 2a, এ কত 3b আর বি কত 5c, 3b into 5c plus 5c whole square. আর এখানে কি ছিল দেখো, এখানে এই যে এটার সাথে 2 এর সাথে গুণ করলে 3b minus 5c, আর এখানে 2 আর 2 এ গুণ করলে কত হয় 4a। এই যে দেখো 2 এ 2 এ গুণ করছি তাহলে কত হয়েছে 4a plus আর 2 স্কোয়ার মানে কত 4 আর স্কোয়ার মানে এ স্কোয়ার। তারপর দেখো এখানে 3b square মানে কত 3 স্কোয়ার মানে 9 b square, তো বি স্কোয়ারই, আর 3 দুগুণে 6, 5 6 কত 30, এই যে বি সি। আর এখানে দেখো 5 স্কোয়ার মানে কত 25, সি স্কোয়ারে সি স্কোয়ার। আর এখানে দেখো 4a 3 বির সাথে গুণ হয়েছে তাহলে কত 3 4 12 এ বি, আবার 4a 5 সির সাথে গুণ হয়েছে তাহলে মাইনাস 4 5 20, আর এখানে এ সি বা সি এ, আর এখানে 4 স্কোয়ার 4 স্কোয়ার। এখন যা ছিল তাই আমরা শুধু এখানে কি করে দেবো সোজাভাবে সাজিয়ে দিয়ে দেবো 4 square plus 9b square plus 25c square minus 12ab minus 30bc plus 20ca, এটি হচ্ছে কি অ্যান্সার।
তো আমরা ও নাম্বারটা কমপ্লিট করলাম, এখন আমরা ছ নাম্বারটা কমপ্লিট করবো। A x minus B y minus c x, এই যে কোনটা জানি আমরা দেখলাম, A x minus B y minus c z, পরেরটাই তো, হ্যাঁ এই যে দেখো A x minus B y minus c z এর বর্গ, এটা দুইটাকে সেম আমরা একসাথে নিয়ে আর বাকিটাকে কি করে দেবো, আলাদা করে দেবো। তাহলে এ এক্স মাইনাস বি ওয়াই আমরা এ ধরবো আর সি জেড আমরা কি ধরবো, বি। এটাকে আমরা এ ধরে নিই আর এটাকে আমরা কি ধরবো, বি। তাহলে a square minus two a, a কত, x minus B y into c z plus c z square. তারপর দেখো এই এ এক্স মাইনাস বি ওয়াই আমরা আবার কি ধরবো, সূত্র নেওয়া যায় এ এক্স আমরা কি ধরবো এ, আর শুধু বি ওয়াই আমরা কি ধরবো বি। তো এখন সূত্র নিলে x square minus two into x into B y plus B y square minus x minus B y, এই যে x minus into c z, এই যে টু সি জেড এর সাথে গুণ করলে কি হয় টু সি জেড, আর এখানে সি স্কোয়ার জেড স্কোয়ার, এই যে সি স্কোয়ার জেড স্কোয়ার। এবার এ এক্স এর সাথে গুণ করে a square x square minus two into এই এ বি এক্স ওয়াই, পরে b square y square minus, এবার এখানে কি ছিল টু সি জেড, এটার সাথে গুণ করো টু সি জেড গুণ করলে two C A x Z, R two C Z B Y গুণ করো two B C Y Z, R এখানে c square z square. Next তুমি কি করবা, সাজায় লিখে দিবা square x square b square y square c square z square minus two a b x y plus two b c z minus two c a x z plus z x, ঠিক আছে। ওকে, আমরা ছ নাম্বারটা আলোচনা করলাম। এখন আসো ছ নাম্বারটায়, two a plus three x minus two y minus five z. এই যে ছ নাম্বারটা একটু বড়, তোমরা একটু দেখো কষ্ট করে ছ নাম্বারটা দেখো, two a plus three y minus two y minus five z, এটা কি আমরা দুইটা দুইটা করে বর্গ করতে হইব, ঠিক আছে। তো দেখো এই যে two a plus three x এটার আমরা একটা রাশি ধরবো, আর two y minus five z এটার আমরা কি ধরবো একটা রাশি। তো আমরা মাইনাসটা কমন নিলে কি হবো, মাইনাস ভিতরটা কি হয়ে যাবো প্লাস হয়ে যাবো, এই পুরাটা বর্গ। এখন আমরা আলাদা আলাদা করে দুইটার মধ্যে সূত্র নেওয়া লাগবো। তো সবার প্রথম আমার কি করা লাগবে, এই যে এবার এই পুরাটার এ ধরতে হইব আর এই পুরাটারে কি ধরতে হইব বি ধরতে হইব, ঠিক আছে। তাহলে এই যে two a plus three x এই পুরাটা হইছে, আর two m plus five z এই পুরাটা হচ্ছে কি বি। তাহলে দেখো a square minus two into a কত two a plus three x R B কত two a minus five z plus b square মানে কত two y plus five z square. তারপর দেখো এই যে টু এ প্লাস থ্রি এক্স এখানে একবার সূত্র যায় না, তাহলে two a square plus two into two a into three x plus three x square, এখানে সূত্র গেছে, তো আমরা সূত্র নিছি, পরে এখানে আমরা গুণ করে দিছি। এই যে দেখো two into two a three x two y five z, আর পরে কি হচ্ছে প্লাস টু ওয়াই স্কোয়ার, এই যে পরেরটা, এই যে এটার আবার কি যায় সূত্র যায় এটা এ আর এটার বি ধরলে আবার কি যায় সূত্র যায়, এই দেখো two y square two y into five z আর কি ফাইভ জেড স্কোয়ার। পরে দেখো এখানে কী হয় ফোর এ স্কোয়ার প্লাস এখানে 2 দুগুণে 4, 3 4 12 এক্স, আর এখানে থ্রি স্কোয়ার আর এক্স স্কোয়ার মানে থ্রি স্কোয়ার মানে তো 9 x square minus 2 into, এবার এটা গুণ করি 2 2 এ 2 ওয়াই সাথে গুণ করলে কী হয় 4 এ ওয়াই, 2 এ আবার 5 জেড এর গুণ করো 5 দুগুণে 10 এ জেড, 3 এক্স 2 এর গুণ করে 3 দুগুণে 6 এক্স ওয়াই, আর 3 এক্স 5 জেড এর গুণ করো 3 5 15 এক্স জেড, ঠিক আছে। আর এই পাশে আমাদের কী ছিল দেখো, এ পাশে ছিল 2 ওয়াই হোল স্কোয়ার মানে কত 2 ওয়াই মানে কত 4 ওয়াই স্কোয়ার, আর 2 দুগুণে 4, 4 5 20 ওয়াই জেড, আর 5 স্কোয়ার মানে 25 জেড স্কোয়ার। তারপর দেখো ক্যালকুলেশন করি, 4 এ স্কোয়ার 12 A x plus 9 x square 9 x square, পরে এখানে 2 গুণ করে দিই, 2 4-এর সাথে গুণ করো 8 এ ওয়াই, আবার 2 10-এর লগে করো 20 এ জেড, আবার 2 6-এর সাথে করো 6 দুগুণে 12 এক্স ওয়াই, 2 আবার 15 লগে করো 15 গুণে 30 এক্স জেড। পরে এই যে এখানে আমাদের কি ছিল 4 ওয়াই, এই যে 4 ওয়াই স্কোয়ার, আর এখানে কত এই যে প্লাস এই যে 20 ওয়াই জেড আর প্লাস 25 জেড স্কোয়ার। এখন আমরা কি করে দেবো, সবগুলোরে একসাথে করে দেবো, 4 A square 9 x square 4 y square 25 z square plus 12 A x minus 8 A y minus 20 A z minus 12 x y minus 30 x z plus 20 y x. এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আমরা এখন ছ নাম্বারটা আসি, আমাদের লাস্ট অঙ্ক। এখন আমরা 6 নাম্বারটা কমপ্লিট করলাম, এখন আমরা 1007 এই অঙ্কটা কমপ্লিট করব। ওকে, 1007 কোথায়? এই যে পেয়ে গেছি 1007। এ দেখো 1007 এটা কীভাবে ভাঙাবো, 1000 যোগ 7, পরে আমরা সূত্র নিব, A square plus 2 A B সূত্র নিব। এখানে এ ধরতে হবে 1000 আর বি ধরতে হবে কত রে 7 রে, তাহলে A square plus 2 A B plus B square. Sir এটা তোমরা ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সারটা পেয়ে যাবা। তো শিক্ষার্থীরা তোমরা হয়তো 1 নম্বরের সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়ের অঙ্কগুলো বুঝছো। এখন আসো 2 নাম্বার, সরল করো। এখন আমরা সরল করো যে চারটে অঙ্ক আছে, চারটে অঙ্ক দেখে আজকের ক্লাসটা আমরা শেষ করে দেব। তো সরল করো সর্বপ্রথম 7p plus 3q 5r, ঠিক আছে। আচ্ছা কোনটা কোনটা এখান থেকে 7p plus, রাখো আমি খুঁজতেছি, 7p plus 3q minus 5r। আচ্ছা যাই হোক, এখানে অঙ্কটা একটু চেঞ্জ আছে। তো তোমরা দেখো এখানে 7p plus 3r minus 5x, কিন্তু দেখো এখানে আছে কত 7p plus 3q minus 5r, মানে এখানে পি কিউ আর এর জায়গায় পি আর এক্স আছে। তো এটা নিয়ে কোনো সমস্যা নেই, তোমাদের অঙ্ক তো সেমই, ঠিক আছে। তোমাদের যে এই অঙ্কটাই পরীক্ষা আসবে এটা তো কোনো কথা নেই, এটাও তো আসতে পারে। তো তোমরা দেখো যে অঙ্কটা কি সেমই।
আচ্ছা দেখো, তো এখানে 7p plus 3r minus 5x minus 2 into 7p plus 3r minus 5x। দেখো a square minus 2ab plus b square, আমরা এই পুরো ধারে একটা কিছু ধইরা নিই, পুরো ধারে আমরা এ ধইরা নিই, আর এই পুরো ধারে আমরা কি ধইরা নিব, বি ধইরা নিই, ঠিক আছে। এই যে দেখো 7p plus 3r সমান এ আর 8p minus 4r minus 5x সমান কি ধরবো, বি। এখন আমরা সূত্র করি, তাহলে দেখো আমাদের পদ রাশি কি হয়, a square minus 2ab plus b square, এটা হয় না a square minus 2ab plus b square, এটা আমরা কি লিখতে পারি, a minus b whole square লিখতে পারি না। এখন এ এর মান কত ধরছিলাম আমরা, এর মান ধরছিলাম 7p plus 3r minus 5x, আর বি এর মান ধরছিলাম 8p minus 4r minus 5x। এখন দুইটা হোল স্কোয়ার আছে, এখন আমরা দুইটারে কি করবো, বিয়োগ কইরা দেখো আমরা বিয়োগ চিহ্ন যদি এখন সরাই দিই তো মাইনাস 8p, তারপর দেখো মাইনাসে মাইনাসে প্লাস 4r, আর এখানে দেখো মাইনাস আর এখানে মাইনাস, মাইনাস মাইনাসে কী হবে প্লাস 5x। তো এখন দেখো কি হয়, আমরা যদি কাটাকাটি করি, দেখো এখানে 7p এখানে কি মাইনাস 8p, তাহলে শুধু মাইনাস পি হয় না, 7টা পি থেকে 8টা পি গেলে কি থাকে শুধু মাইনাস পি, আর এখানে দেখো 3r আর এখানে 4r কি হয় 7r, আর এখানে দেখো 5x আর 5x কি যায় কাটা, তো এখানে minus p plus 7r whole square. এখন এখানে কি যায় সূত্র যায় না, a plus b whole square সূত্র a square plus 2ab plus b square. এখন যদি তোমরা সূত্র করো তাহলে কত আসে দেখো, p square minus 40pr plus 49r square. এই যে দেখো মাইনাস পি স্কোয়ার করছো মাইনাস কাটা যায় পি স্কোয়ার থাকে, আর 2 ইন্টু পি মানে 7 দুগুণে 14 পি আর, আর এই যে মাইনাসের মাইনাস প্লাস মাইনাস কী হয় মাইনাস মাইনাস 14 আর, তো লাস্টে কী হয় p square plus 49 r square minus 40 r p। মানে এই অঙ্কটা আর এই অঙ্কটা সিমিলার। পরেরটা হচ্ছে 2m plus 3n minus p square, এই যে দেখো এই যে এটাই, তো এটাও সেম, আমরা এটারে এ ধরে নিবো আর এটারে কি ধরে নিবো বি ধরে নিবো। তো এই পর্যন্ত করার পর এই যে দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি a square plus minus 2ab plus b square, এটা সূত্র কি a minus b whole square. এই যে দেখো এ কি এখানে 2m plus 3n minus p এ ধরছি আর এটারে কি ধরছি বি ধরছি, তো এটাও সেম আমরা কাটাকাটি করিয়া লাস্টে কি থাকবো 6n minus 2p। তো দেখো 6n কীভাবে আসে, দেখো 2m আর 2m কি যায় কাটা, আর এখানে 3n আর 3n কি হয় 6n, এখানে মাইনাস পি আর মাইনাস পি কি হয় মাইনাস 2p, তো 6n minus 2p whole স্কোয়ারের আমার সূত্র কি a square minus 2ab plus b square. তো সূত্র নাও, এই যে 6 স্কোয়ার মানে 36 আর 6 দুগুণে 12 12 দুগুণে 24 np আর 4p square, এটি হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেন আমরা ক খ করলাম আর আমরা এখন গ ঘ করব। তো গ নাম্বারটা দেখো, গ নাম্বারটা আমাদের অঙ্কটা কি ছিল 6.35, ওকে 6.35, এই যে দেখো 6.35 into 6.35 plus 2, এ দেখো এটার কি এইভাবে লেখা যায় না 6.35 whole square, A square plus 2ab, আর এটার কি লিখে যায় 3.65 হোল স্কোয়ার লিখা যায়। তাহলে দেখো A square plus 2ab plus B square, তো এটার আমরা এ ধরবো আর এটার আমরা কি ধরবো, বি ধরবো। তো সেমভাবে যদি ধরি তাহলে আমাদের কি আসে দেখো, সূত্রটা আসে কি A plus B B whole square আসে না, তাহলে এ ধরছি আমরা কারে, এই যে দেখো A plus B whole square আসে না, তো আমরা এ ধরছি 6.35 আর বি ধরছি কত 3.65। তো 6.35-এর সাথে 3.65 যোগ করলে কত হয় 10, তো 10 স্কোয়ার মানে কত 100। তারপর আমাদের মেবি লাস্ট অঙ্ক গ নাম্বারটা পর্যন্ত কমপ্লিট করলাম, গ নাম্বারটা আমরা এখন কমপ্লিট করি। এই যে দেখো, এই যে এটা হচ্ছে গ নাম্বার অঙ্ক। দেখো গ নাম্বার অঙ্ক, এটারে 2345, এখানে 7500, এটারও লেখন যায় 2345 স্কোয়ার, এটারে লেখা যায়। পরে দেখো এটারে আমরা 2345 এ ধরি আর 759 আমরা কি ধরবো, বি ধরবো, ঠিক আছে। এখন দেখো তাহলে কি হয়, আমরা যদি এ ধরি তাহলে কি হয়, এ গুণ এ আর বি গুণ বি আর এ মাইনাস বি আর A square minus B square. তোমরা A square minus B square সূত্রটা জানো, এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি, এটা কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এখন যদি তোমরা এ উপরে A square minus B square সূত্র বসাও তাহলে এ মাইনাস বি আর এ মাইনাস বি কি যায় কাটা, তাহলে আমাদের লাস্টে কি থাকে এ প্লাস বি। এখন দেখো এ প্লাস বি আমরা এ ধরছিলাম 2345 আর বি কত 759, দুইটা যোগ করে দাও 3104। এটা ইজি ছিল অনেক। তো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি তোমরা বীজগণিতিক রাশি যে অধ্যায়টা ছিল অনুশীলনী 3.1 1 ও 2 সবগুলো অঙ্ক তোমরা খুব ইজিলি বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে আমরা 3 থেকে বাকি অঙ্কগুলো করার ট্রাই করব। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।